প্রকৃতির টানে চায়ের রাজ্যে সিলেট ভ্রমণের গল্প সিরিজের তৃতীয় পর্ব লাক্কাতুরা চা বাগান, সবুজের গহীনে এক স্বর্গীয় ভ্রমণ। এই ভিডিওতে শেয়ার করব লাক্কাতুরা চা বাগানের অসাধারণ ভিডিওগ্রাফি, সাথে শেয়ার করব এই চা বাগান সম্বন্ধে জানা অজানা বিস্তারিত অনেক তথ্য। লাক্কাতুরা চা বাগান সিলেট শহরের চৌকি ঢেকি এলাকায় ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের নিকটে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর চা বাগান।
আসলাম লাক্কাতুরা টি গার্ডেনের আরেকটা অংশ আছে, এটা খুব ভালো লাগছে। এখন বাজে হচ্ছে দুইটা পনেরো, আমাদের যেতে হবে। যাওয়ার ইয়ে না থাকলে হয়তো এখানে আরেকটু কিছুক্ষণ থেকে যেতাম। আপনারা এখানে অবশ্যই আসবেন এবং এই ধরনের ভালো মানুষ যারা, তাদের সাথে যদি পরিচয় হয় আপনারা আরো সুন্দর জায়গা দেখতে পারবেন আপনি। উনি কিন্তু আমাদের এখানে ট্যুরিস্ট গাইড হিসেবে কাজ করছে, বাট ওনার মূলত একটা অটো রিক্সা আছে, সেটা দিয়ে আমরা এখানে এসেছি। ওনার মাধ্যমে আমরা আবার যাব। ধন্যবাদ সবাই। কেমন লাগছে তোমার ঘুরে?
খুবই ভালো লাগছে।
আসলে আমাদের
আমরা প্রথম দিন যেখানে এসেছিলাম তার থেকে আমরা মনে হয় ভুল জায়গায় গিয়েছিলাম, জানি না, ছোট্ট একটা চা বাগান ছিল,
না, ওটা আসলে ভুল জায়গা না, ওটা আসলে আরেকটা অংশ সামনে যেটা আর কি।
আরেকটা অংশ ছিল। হ্যাঁ, আমি আমরা আজকে যে অংশটা এসেছি সেটা অনেক বড়, অনেক বিশাল। আমার মনে হয় ঢাকায় থাকলে এই জায়গাটা এতদিনে ময়লা আবর্জনায় ভর্তি থাকতো। আমার কাছে মনে হয়েছে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি জায়গায় চলে।